আমি আছি সৌদি আরবের রিয়াদ শহরে। এখানে চলছে বিশাল এক কার এক্সিবিশন, যেখানে দেখা যাচ্ছে ভবিষ্যতের প্রযুক্তি এবং বিলাসিতার এক অসাধারণ সমাহার। এই এক্সিবিশনে অংশ নিয়েছে বিশ্বের নামি দামি সব ব্র্যান্ড। এখানে আছে luxury car, sports car, electric car, এমনকি স্পোর্টস কারও অংশ নিয়েছে এই এক্সিবিশনে। এটা Toyota Gazoo Racing কার, যা সরাসরি মোটর স্পোর্ট থেকে অনুপ্রাণিত। এর ডিজাইন, কালার আর অ্যারোডাইনামিক বডি সবকিছু তৈরি করা হয়েছে স্পিড আর পারফরমেন্সের জন্য, কারণ এগুলো সুপার স্পিড কার, অনেক স্পিডেই যেতে হয়। তো আমি ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম গাড়ির ভেতরে কি রয়েছে। দেখতেই পাচ্ছ এখানে শুধু একটাই সিট আছে বসার জায়গা। আমি চারিদিক থেকে ভিডিওগুলো করছিলাম, দেখছিলাম। এটা এখানে সৌদি আরবের ফ্ল্যাগ রয়েছে। এটা রেসিং কার। এখানে সব গাড়ির বাঁদিকে স্টিয়ারিং এবং গাড়ি চলে ডান দিক থেকে, রাস্তার ডান দিক থেকে গাড়ি চলে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা এই একটা গাড়ি আছে। দেখো এটা হাইড্রোজেনের চলে। দেখো একদিকে পুরো গাড়ি মনে হচ্ছে, আর একদিকে দেখো পুরো খোলা। এটা অ্যাকচুয়ালি গাড়ির ইঞ্জিন এবং ভেতরের দৃশ্যগুলো দেখানোর জন্য। এটা হচ্ছে হাইড্রোজেন সিলিন্ডার, হাইড্রোজেন ট্যাঙ্ক। এটা এই দৃশ্যটা দেখে মনে হয় যে আমি কোনো মানে সায়েন্স ফিকশন মুভির একটা সিন মনে হচ্ছে। চারপাশে দেখলে বোঝা যায় এটা শুধু গাড়ি দেখার জায়গা নয়, এটা গাড়ি প্রেমীদের জন্য একটা আলাদা দুনিয়া। দেখতেই পাচ্ছ অনেকে গাড়ি এখান থেকে বুকিং করছে, অনেকে গাড়ির ভিতরে বসে দেখছে কিরকম ব্যাপার। এই গাড়িটা কত সুন্দর ডিজাইন দেখো। তারপর এটা দেখো, এটা একটা লেটেস্ট কার। এতে রয়েছে smart door technology, automatic door system, door close হবে, অটোমেটিক ওপেন হবে। এর ভেতরে রয়েছে বিলাসবহুল ইন্টেরিয়র, মানে ভবিষ্যতের একটা প্রযুক্তি এখানে দেখানো হয়েছে। এদিকে দেখো বিওয়াইডির মতো কোম্পানির ইলেকট্রিক কার রয়েছে এখানে, নামি দামি কার রয়েছে এখানে, এগুলো সব ইলেকট্রিকের গাড়ি। রিয়াদের এই কার এক্সিবিশনে গাড়ি শুধু যানবাহন নয়, এটা একটা স্ট্যাটাস, প্রযুক্তি আর লাইফস্টাইলের প্রতীক। এখানে মানুষের প্রযুক্তি এবং লাইফস্টাইল দেখানোর একটা জায়গা রয়েছে, এখানে এসে সেটা বোঝা যায়। এই এক্সিবিশনে সবচেয়ে নজর কেড়েছে গ্র্যান্ডিয়ারের মতো পাওয়ারফুল একটা অফরোড গাড়ি। এটা তৈরি করা হয়েছে মরুভূমি, পাহাড় এবং কঠিন রাস্তায় চালানোর জন্য, বিশেষ করে অফরোডিং করার জন্য। যদি আপনি গাড়ি ভালোবাসেন তাহলে এই জায়গাটা আপনার জন্য স্বপ্নের মতো। নতুন মডেল দেখা, নতুন এক্সপিরিয়েন্স নেওয়া।